সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking studio by Orin. আজকে আপনাদেরকে একটি ডিম আর দুটি আলু দিয়ে ভীষণ মজাদার একটি নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করার প্রসেস খুবই ইজি, যে কেউ খুবই কম সময়ে তৈরি করে নিতে পারবেন। খেতে তো দুর্দান্ত মজার হয়, একবার তৈরি করে দেখবেন পরিবারের ছোট বড় সবাই এটাকে অনেক বেশি পছন্দ করবে। একবার কাউকে খাওয়ালে বারবার তৈরি করার রিকোয়েস্ট আপনার কাছে আসতেই থাকবে। নাস্তা তৈরি করার জন্য প্রথমে এখানে একটি বোল নিয়েছি। এখন এর মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, 1 চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ দিয়ে দিলাম লবণ, আর 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম সয়াবিন তেল। এরপর এই সমস্ত উপকরণগুলোকে ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে মেশাতে হবে যাতে করে পুরোটা ময়দার সঙ্গে তেল খুব ভালো করে মিশতে পারে। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে এটাকে ভালো করে মেখে নিব। তবে চেষ্টা করবেন এখানে পানি একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়েই মিশিয়ে নিতে, এতে করে ডোটি একদম পারফেক্ট হবে। তো এভাবে অল্প অল্প করে পানি দিয়ে আমাদের একটি সফট do তৈরি করে নিতে হবে। আর এই ডোটি কিন্তু খুব বেশি টাইট হবে না, আবার খুব বেশি নরমও হবে না, একটা মিডিয়াম পর্যায়ে থাকবে। তো অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে মেখে আমি এরকম একটি সফট do তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এই ডোটিকে প্রায় 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এর মধ্যে ডোটি খুব ভালোভাবে সেট হয়ে যাবে। যাতে উপরটা ড্রাই না হয়ে যায় এই জন্য অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে লাগিয়ে নিলাম। এরপর ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এরপর আমি চলে এসেছি পরবর্তী স্টেপে। তো এখন আমি নাস্তার ভেতরে পুরটাকে রেডি করব। তাই এখানে দুইটি মাঝারি সাইজের আলু আর একটা ডিম ভালো করে সিদ্ধ করে নিয়েছে। এখন একটি পটেটো ম্যাশার দিয়ে এগুলোকে ভালো করে ম্যাশ করে নিব। একটু সময় নিয়ে ভালো করে ম্যাশ করে নিতে হবে। তো ম্যাশ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে বাকি উপকরণগুলোকে অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ দিয়ে দিলাম টালা জিরার গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, খুবই সামান্য পরিমাণে দিয়ে দিলাম টেস্টিং সল্ট, 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর হাফ চামচ পরিমাণ চাট মশলা দিয়ে এগুলোকে একত্রে ভালো করে মিশিয়ে নিলাম। মেশানোর পর এখন এটাকে একটি সাইডে রেখে দিচ্ছে। আর এখন 10 মিনিট পর ডোটি কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন এই ডোটিকে ভালো করে আবারও মেখে নিব। এরপর আমি এটাকে বেলে নিব।
তো বেলার জন্য এখন আমি এটাকে একটি বোর্ডের উপরে নিয়ে নিচ্ছি আর অল্প একটু ময়দা দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু আর লেগে যাবে না। তো এখন আমি এটাকে এইভাবে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে বড় একটা মোটা রুটি বেলে নিব। রুটি কিন্তু খুব বেশি পাতলা হবে না। তো ভালো করে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এটাকে এরকম বড় একটা রুটি বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এরপর আমি এর মাঝখানে আগে থেকে তৈরি করে নেওয়া পুরটাকে দিয়ে দিব। পুরটাকে দেওয়ার পর এভাবে ভালো করে স্প্রেড করে দিব। ভালোভাবে পুরটিকে চারপাশে লাগিয়ে নিতে হবে। ব্যাস হয়ে গেছে। এরপর একটা সাইড থেকে আমি এটাকে এভাবে রোল করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো চেপে চেপে এটাকে রোল করে নিতে হবে। তো এখন কিন্তু আমাদের একটি বড় রোল তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এটাকে কেটে নিব। তো আমি এটাকে এইভাবে পাতলা পাতলা করে স্লাইস করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে এটাকে কাটতে পারবেন, মোটা বা চিকন করে। তো পুরোটা রোল আমি সেমভাবেই কেটে নিব। তো এই পর্যায়ে আমাদের পুরো রোলটা কেটে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরপর আমি এটাকে একটি সাইডে রেখে দিচ্ছি। এখন এখানে আরও একটি বোল নিয়েছি, এর মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ ময়দা আর হাফ কাপ পরিমাণ পানি। আমি এখানে অল্প অল্প করে দিয়ে ভালো করে মিশিয়ে একটি ব্যাটার তৈরি করে নিব। তো এই পর্যায়ে কিন্তু আমাদের একটি পাতলা ব্যাটার তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এটাকে একটি সাইডে রেখে দিচ্ছি। এরপর নাস্তাগুলোকে ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছে। যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে ভালোভাবে গরম করে নিয়েছে। এখন এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপ দিয়ে দিচ্ছে। এখন এই ময়দার ব্যাটারের মধ্যে একটি একটি করে নাস্তার শেপ এভাবে ডিপ করে নিব। এরপর গরম তেলে দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন আমি এটাকে কিভাবে করে নিচ্ছি। একবার যতগুলো ধরে দিয়ে দিব আর বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। তো এখন এই নাস্তাগুলোকে উল্টে পাল্টে দুই পাশ গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। তো এক পাশ হয়ে গেছে, আমি এটাকে উল্টে দিলাম অপর পাশটিকে ভেজে নেওয়ার জন্য। এভাবে উল্টে পাল্টে নাস্তাগুলোকে এরকম গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন ভালোভাবে তেল ঝরিয়ে নাস্তাগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছে। তো ভালোভাবে তেল ঝরিয়ে এখন আমি নাস্তাগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন লুকটা কত বেশি আমি হয়েছে।
তো বাকি নাস্তাগুলোকেও আমি সেমভাবে ফ্রাই করে উঠিয়ে নিব। তো এখন আমাদের সবগুলো নাস্তা ফ্রাই করে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন লুকটা কত বেশি আমি হয়েছে। আমি এগুলোকে টমেটো সস দিয়ে সার্ভ করেছি। আপনারা পছন্দ মতো সস কিংবা চাটনির সঙ্গে সার্ভ করতে পারবেন। খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।